নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্ধ সাহাবী ছিল, তার নাম আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ধ সাহাবী ছিলেন। তো আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা শুধু অন্ধ সাহাবী ছিলেন তাই নয়, তিনি ছিলেন বৃদ্ধ মুরব্বী। এত পরিমাণ বৃদ্ধ মুরব্বী ছিলেন যে তিনি মসজিদে হেঁটে হেঁটে যাইতে তার কষ্ট হয়ে যাইত। একত বৃদ্ধ, দ্বিতীয়ত তার কোনো দুইটা চোখ নাই। কিতাবের ভিতরে আছে তার অনেক বড় বড় পাঁচটা অজর ছিল। আমি আপনাদেরকে দুইটা শোনাইলাম। এক নম্বর, তিনি বৃদ্ধ, তার হাঁটা চলা কষ্ট। দুই নম্বর, তার দুইটা চোখ নাই, চোখ যার না থাকে সে কি দেখে শুনে যাইতে পারে কিনা? পারে না। এখন তার বাড়ি থেকে মসজিদ অনেকটাই দূরে, এতটা দূরে যে তার বাড়ি থেকে যদি মসজিদে যাইতে চায়, পথের মধ্যে অনেক বাগান বেঁচে, খেজুরের বাগান, অনেক দূর। এখন যদি উনি বাড়ি থেকে মসজিদে যাইতে চায়, তাহলে তো ওনার একজন সফর সাথী প্রয়োজন, যে কিনা ওনাকে ধরে ধরে মসজিদে নিয়ে যাইতে পারে। কিন্তু ওনার বাড়ি ছিল এমন একটা জায়গা যেখানে আর কোনো লোক ছিল না, উনি একাই ছিল। ওনাকে যে ধরে ধরে মসজিদে নিয়ে যাবে এরকম কোনো লোক ছিল না। তো অন্ধ সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ আবার বৃদ্ধ, কিন্তু আমার উপর তো নামাজ ফরজ, আমি তো নামাজ পড়ব, কিন্তু আমাকে আপনি এতটুকু অজর দেন, এতটুকু ছাড় দেন, যে নামাজটা আমি মসজিদে এসে পড়তাম ওই নামাজটা আমি আমার বাড়িতে পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ, তুমি কি তোমার কানে মসজিদের মাইকের আজান শুনতে পাও না? বেলাল যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তুমি কি শুনতে পাও না? আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে পাই বিলাল মসজিদে আজান দিতেছে, বলতেছে আসো নামাজের দিকে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিলালের আজান যদি তুমি শুনে থাকো তাহলে তোমার ঘরে নামাজ পড়ার কোনো ছাড় নাই, তোমার অবশ্যই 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 মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে হবে। বাড়িতে পড়ার মতো কোনো সুযোগ নাই। যতই সমস্যা থাকুক না কেন, অসুস্থ আমি থাকি না কেন, হসপিটালে শুয়ে থাকি তাও নামাজ পড়তে হবে। যে অবস্থায় যেখানেই থাকি আমার নামাজ পড়তে হবে।